আসন্ন ঈদকে কেন্দ্র করে শাকিব ভক্তদের জন্য বিশাল একটি চমক থাকতে যাচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে। আগামী দুই দিনের ভিতর আপনাদের জন্য বড় ধরনের দুইটি চমৎকার আপডেট রয়েছে আমাদের তথ্য অনুযায়ী। সে তথ্য অনুযায়ী যদি আমরা কথা বলি তাহলে আগামী শুক্রবার, বলছি আগামী শুক্রবার হয়তোবা আপনাদের জন্য একটি গান অপেক্ষা করতে পারি। যদিও এটি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না, আমরা একটি সূত্র থেকে এই বিষয়টি জানতে পেরেছি যে শাকিব খানের জন্মদিনের আগেই আপনাদেরকে একটি গান দেওয়া হবে এবং সেই গানটি আবার আইটেম নাম্বার, অথবা যদি আইটেম নাম্বারটা যদি না দেওয়া হয় তাহলে বরবাদের এক্সক্লুসিভ যে লুকটা, বলছি বরবাদের যে সেকেন্ড লুক, সেটা নাকি প্রকাশ করার জন্য সবচেয়ে বেশি মুখিয়ে আছে বরবাদ টিম। এবং তারা দাবি করেছে শাকিব খানের জন্মদিনের আগে অন্ততপক্ষে দুইটা কন্টেন্ট যদি না দিতে পারি, যে কোনো একটা কিছু দিয়ে শাকিব ভক্তদেরকে মাতোয়ারা করতে চায়। এর মধ্যে অন্যতম হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গানটি, অন্যদিকে বরবাদ সিনেমার সেকেন্ড লুকটি। এটি আসতে যাচ্ছে আগামী আঠাশ মার্চের আগে যে কোনো একটি দিন আপনাদেরকে এই দুইটা কন্টেন্টের মাধ্যমে বরবাদের হাইপ বাড়িয়ে দেওয়ার জন্য তাদের প্রচেষ্টা তারা কিন্তু চালিয়ে যেতে পারে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটি দেখার মধ্য দিয়ে অথবা দু এক ঘন্টার ভিতরে আপনাদের কাছে একটি অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে বরবাদের কি আপডেট আসতে যাচ্ছে শাকিব খানের জন্মদিনের আগে। এছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে শাকিব খানের জন্মদিন আঠাশ মার্চ এবং আঠাশ মার্চ জন্মদিনকে কেন্দ্র করে বরবাদের ট্রেলার আসতে যাচ্ছে, এটা একেবারে কনফার্ম আমরা জানতে পেরেছি শাকিব খানের তথ্য অনুযায়ী। তাই আপনাদেরকে বলতে চাই, যারা বরবাদের কন্টেন্ট নিয়ে বা বরবাদের সেকেন্ড লুক নিয়ে বা বরবাদের ট্রেলার নিয়ে আপনারা কথা বলছেন, আশা করছি দু একদিনের ভিতর আপনাদেরকে সে ধরনের কন্টেন্ট দিয়ে আপনাদের সমস্ত সমালোচনার জবাব দিতে চায় বরবাদ টিম। এখন আগামীকাল শুক্রবার অথবা আগামী শনিবারের ভিতর হয় একটা লুক আসবে, আর না হলে বরবাদ সিনেমার আইটেম গান আসবে। এবং আগামী সপ্তাহে, বলছি আগামী সপ্তাহ মানে আরেকটি শুক্রবার, সেটা হচ্ছে আঠাশ মার্চ, সে আঠাশ মার্চে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ট্রেলার। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন? পর পর দুই শুক্রবারে বিশাল ধরনের চমক থাকতে যাচ্ছে এবারের বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। তাই বরবাদ সিনেমার আপডেট এইগুলাকে কেন্দ্র করে আপনারা কেমন করে দেখছেন?